হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা প্রতিদিনের মতো ঘুরতে বের হয়ে গেলাম। তো আমাদের ব্লগ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমরা বের হয়ে গেলাম। তো বিকেলবেলা যত আমরা বন্ধু বান্ধব মিলে বের হয়ে গেলাম। তো দেখতে থাকেন আর কোথায় যাই। আর আমার সাথে আছে আলাদিন, দেন রকিবুল। তো আমরা তিনজনেই যাইতেছি আর এখনো ঠিক করি নাই কোথায় যাব। তো আপনারা আমাদের সাথে থাকেন। আর এই জায়গার ভিউটা অনেকটাই ভালো ছিল, তার কারণে একটু ভিডিও করে নিলাম। তো বলতে বলতে অনেকটা পথ হেঁটে চলে আসলাম, যেহেতু এদিক দিয়ে গাড়ি চলে না তাই হাঁটতেছি। আর এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত করি নাই যে কোথায় যাব। দেখা যাক আমরা মেইন রাস্তায় যেয়ে কোথায় যাই ঠিক করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো অনেকটা পথ হাঁটতে হাঁটতে চলে আসলাম চাপিতলা আমুই গাছের কাছে। তো এখানে এসেও গাড়ি পাই নাই, তো এই রাস্তাটাও পুরোটা হাঁটতে হবে। দেখা যাক সামনে কোনো গাড়ি পাইনি, পাইলে উঠে যাব গাড়িতে। সো আমরা এখনো কোনো সিদ্ধান্ত করে নেই, আমরা নেটে সার্চ দিতেছি কোথায় যাওয়া যায় আশেপাশে আমাদের এলাকার। তো এই জায়গায় বেশিরভাগই আসে হলো বাঙ্গরা নবাব। তো আমরা নবাব যাব না, আর নবাব অনেকবারই গেছি, তো নবাব যাব না। তাই আমরা ভাবতেছি কোম্পানিগঞ্জের দিকে যাব, আর ওই জায়গা থেকে যে সিদ্ধান্ত করব কোথায় যাব। তো আপনারা আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর অনেকটাই কথা বলতে বলতে চলে আসলাম চাপিতলা। আর চাপিতলা মেইন রাস্তা আসার পর কোনো গাড়ি পাই না, আধা ঘন্টা প্রায় এই জায়গায় অপেক্ষা করি, কোনো গাড়ি পাই না। দেন আমরা সবকিছু বাদ দিয়ে আমরা অটোতে উঠে গেলাম, যত কোনো সিএনজি আর অন্য কোনো গাড়ি পাচ্ছি না, তার কারণে অটোতে উঠে গেলাম। তো এমনিতেই আমাদের লেট হয়ে গেছে। দেন আবার উঠলাম অটোতে, যাইতে যাইতে হবে দেরি। আমরা এখানে কোনো বন্ধু বান্ধব খাই না কোনো বিড়ি, তো আমরা এমনিতেই উঠে বসে রয়েছি অটোতে। দেখা যাক কতক্ষণ লাগে যাইতে আমাদের কোম্পানিগঞ্জ মার্কেট। আর এমন একটা গাড়ি উঠছি, এটা তো চলে তো চলে না, তিনজন হয়েও গাড়িটা একদমই দেখা যায় চলে না। তো গল্প করতেছি অটোতে বসে, আর কি করব, হাসি আইতাছে যে যাইতে যেতে কতক্ষণ নাই লাগে। তো আমরা কোনো গাড়ি পাই নাই, তাই অটোতে উঠছি। আর বলতে বলতে চলে আসলাম হলো টনকি। আর এটাই হলো আমাদের ইউনিয়ন, যেটাকে টনকি 22 নং ইউনিয়ন বলে থাকি। তো আমরা এখান থেকে চলে আসতে পারতাম, আসি নাই, তার কারণ হচ্ছে এদিক দিয়ে অনেকটাই রাস্তা ভাঙা, তার চেয়ে ভালো ওই দিক দিয়ে হেঁটে আসাটা। তো আমরা ওই দিক দিয়ে চলে আসলাম। আর বলতে বলতে চলে আসলাম কোম্পানিগঞ্জ। তো কিভাবে আসলাম আল্লাহ জানে, এই অটো দিয়েই আসলাম। তো আস্তে আস্তে নিয়ে আসলো গিয়ে, আর অনেকটাই টাইম লাগছে আসতে আসতে। তো বন্ধু গাড়ি ভাড়া দিতেছে, আর গাড়ি ভাড়াটাও রেখে দিল। তো আমরা কোম্পানিগঞ্জের ভিতরে ঢুকতেছি, আর অনেকটাই জাম ছিল, তার কারণে হেঁটে যেতেছি, কারণ জ্যামে বসে থাকলে হবে না, আমাদের হাতে আর বেশি একটা সময় নেই। আর এখন প্রায় বাজে 5টা। তো দেন আমরা কোম্পানিগঞ্জ এসে অনেকক্ষণ বসে থাকি আর এখান থেকে একটা পার্কের খোঁজখবর নেই। তো আমরা এখান থেকে কোম্পানিগঞ্জ থেকে যেতে প্রায় বেজে যাবে 7টা, আর এখন বাজে হলো 5টা। তো আমরা আর ওই জায়গায় যাব না, ওই জায়গায় আরেকদিন যাব ইনশাল্লাহ। তো আমরা এখন চলে যাচ্ছি কোম্পানিগঞ্জের পাশে সিমবি। তো জানতে পারলাম ওই জায়গায় নাকি একটা ঘোরার মতো জায়গা আছে। তো আমাদের সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এখানকার ভিউটা অনেকটাই ভালো লাগছে, তাই ভিডিও করে নিলাম। গাড়িতে বসে তিন বন্ধু আড্ডা দিতেছি আর কথা বলতেছি। আর রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসলাম, তার কারণে আবারও ক্যামেরা ওপেন করলাম। আর দেখতেই পারছেন সামনে রেস্টুরেন্ট। তো এই যে হলো মুসাফির রাস্তার পাশে। তো আমিও প্রথম আসলাম, আমি জানতাম না যে রেস্টুরেন্টটা রাস্তার পাশে। তো যারা আপনারা আগে ঘুরে গেছেন তারা তো জানেন এটার ব্যাপারে। এটা তো কোম্পানিগঞ্জের পাশে, তো আশেপাশের সবাই হয়তো এটার ভিতরে ঘুরে গেছেন, তাই এটার ব্যাপারে অনেকে জানবেন। তো আমি আজ প্রথম আসলাম, আমার বন্ধুরা আগে ঘুরে গেছে, তার কারণে তারা আমাকে এই জায়গায় নিয়ে আসে। আর এই জায়গায় আসার কারণ একটাই, আমরা কোম্পানিগঞ্জ এসে আর কোথাও ঘুরতে যাই নাই, তাই ভাবলাম এটাতে ঘুরে যাই। আর যারা এই জায়গায় আসতে চান অবশ্যই হবে কোম্পানিগঞ্জ। আর কোম্পানিগঞ্জ আসার পর আপনারা যদি সিমবি মুসাফির বলেন তাহলে এই জায়গায় নিয়ে আসবে। তো আমরা ভিতরে ঢুকলাম আর ভিতরে ঢুকে ঘুরতেছি, দেখতেছি এই জায়গাটার ভিউটা, দেন এই জায়গার সৌন্দর্যটা তো অনেকটাই ভালো লাগছে। আর ভিতরে এসে জানতে পারি যে এটা নাকি একটা বিয়ের কমেডি সেন্টার। তো এই জায়গায় আপনারও বিয়ের অনুষ্ঠান করতে পারবেন চাইলে, টাকা এলেই সবকিছু করা যায়। সো এটার ভিতরটাও ঘুরি। তো বিয়ের কমেডি সেন্টার যত বিয়ের সিস্টেমে সবকিছু সাজিয়ে গুজিয়ে রাখছে। আর বাইরের সিস্টেমটা একটা পার্কের মতো করে রাখছে, যেন মানুষ এসে ঘুরতে পারে। আর বাইরেও একটা রেস্টুরেন্ট আছে যেটাতে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। তো অনেকটাই ভালো লাগতেছে এই জায়গায় ঘুরে। আর বন্ধুর হাতে ক্যামেরা দিয়ে আমি দুই হাত ছড়িয়ে দিয়ে একটা পোস্ট দিলাম। তো বন্ধুরা দেখে হাসতেছে, তার কারণে আর পোস্ট দিলাম না। দেন এখানে আমি এই ক্যামেরা হাতে নিলাম আর ভিডিও করতেছি। আর আপনারা দেখতে থাকেন ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদেরকে আগেও বলছিলাম এই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে। তো এই যে পাশে এই রেস্টুরেন্ট, আমরা এটাতে যাই নাই। দেন অনেক মানুষ এই জায়গায় আড্ডা দিতেছে। তো আমরা এখানে মানুষ অনেকেই ঘুরতে আসে, তো আপনারা চাইলে আসতে পারেন। আর আমরা এখন চলে যাব উপরে, দেন ভিতরটাও ঘুরে দেখাবো আর উপর থেকেও ভিউটা দেখাবো। আর পাশে অনেক অনেক জায়গা আছে বসে আড্ডা দেওয়ার মতো। তো অনেকটাই ওয়েদার জায়গার ভিতরে আড্ডা দেওয়ার টেবিল গুলা দিয়ে দিছে। তো এই জায়গায় অনেক অনেক মানুষ আড্ডা দিতেছে। তো আমরা এখানে আড্ডা দেব না, কারণ এখানে অনেক মহিলা দেন মেয়েরা বসে আড্ডা দিতেছে, তো ছেলেরাও আছে। তো আমরা এখানে দেব না আড্ডা, এটাই আমাদের ডিসিশন। আমরা পুরোটাই ঘুরবো। দেন আমরা আগে পিছনটা ঘুরে নেই, তারপর আমরা হলো উপরে উঠতেছি। তো এখানে একটু বন্ধুর হাতে ক্যামেরা দিয়ে আমি একটু পোস্ট নিলাম। তো আমার সাথে আছে আলাউদ্দিন, সেও একটা পোস্ট দিল। তো আমরা পিছন সাইডটা ঘুরলাম, দেন পিছনেও আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা আছে। তো সন্ধ্যা হয়ে যেতেছে, তো আমরা এই জায়গায় আর বেশি দেরি করবো না। দেন আমরা নিচের জায়গা পুরোটাই ঘুরলাম, এখন হলো উপরে যাওয়ার পাল্লা। তো আমরা এখন উপরে উঠবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
সো চলে আসলাম উপরে, আর উপরে আসা দেখি এটার ভিতরে সবকিছুই গুছিয়ে রাখছে। তার কারণ হচ্ছে আজকে কোনো অনুষ্ঠান নাই, তার কারণে সাজাই নেই। তো উপর থেকে ভিউটা অনেকটাই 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 ভালো লাগতেছে, তো তাই একটু ভিডিও করে নিলাম। আর সন্ধ্যা হইতেছে, ঝাড়বাতিগুলা অনেকটাই সুন্দর হয়ে জ্বলতেছে। তো আমরা ভাবতেছি পিছন দিয়ে দেখা যাক পিছনের ভিউটা কিরকম, তাই আমরা এখন আবার চলে যাব পিছনের সাইডে। তো এটা হলো সামনের সাইডটা অনেকটা সুন্দর লাগতেছে, তাই ভিডিও করে নিলাম। দেন না ভিতরে আসলাম, ভিতরে আসা তারপর পিছনের সাইডটা দেখতে আসলাম। তো পিছনের দিক থেকে অনেকটাই জমিন দেখা যাইতেছে, ধান ক্ষেত লাগানো, তো এগুলোকে ধান ক্ষেত বলে। তো অনেকটাই ভিউটা থেকে অনেকটাই ভালো লাগতেছে, তাই ভিডিও করে নিলাম। দেন পুরোটাই জায়গা ঘোরা শেষ, তো আমরা চলে যাব এখন, আর বেশি দেরি করবো না। তো এখন উপরে থেকে নিচে নামতেছি। দেন এখানে একটা গেট আছে, তো গেটটাও এক বাইরে দিয়ে খোলাইলাম, তারা গেট তালা দিয়ে রাখে, তো আমরা বলে উঠলাম উঠে। তো এখন এইখান থেকে চলে যাব। আর আপনারা আসতে পারেন, এটা একটা ঘোরার মতো জায়গা। তো রাতের বেলার ভিউটা কিরকম হবে সেটা সঠিক বলতে পারি না। তো আমরা এখন প্রায় 6টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো আমরা বের হয়ে গেলাম। এখান থেকে একটা গাড়ি ঠিক করলো বন্ধু, তো গাড়িতে উঠে গেলাম। তো ডাইরেক্ট চলে যাবো কোম্পানিগঞ্জ, আর বেশি দেরি করবো না। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেন গাড়িতে উঠে আরাম করে বসলাম আর গল্প করতে করতে চলে গেলাম কোম্পানিগঞ্জ। আর কোম্পানিগঞ্জ আসার পর হালকা নাস্তা করে নেই। আর এখন বিলটা দিবে বন্ধু, তো দেখতে থাকেন।
শেষ করলাম, আর আমার বন্ধু আলাদিন বিলটা দিব, বুঝলাম না ওরে কিরে।
তো এখানে বন্ধু বিল ক্লিয়ার করলো, আর আমরা এই জায়গায় বেশি দেরি করবো না। তো রাত্রে হয়ে গেছে, 7:30 বেজে গেছে, তো আমরা এখান থেকে চলে যাব। তো দেন বন্ধু বললো আবার চকলেট খাবে, তো এখান থেকে একটা চকলেট নিয়ে নিল। আর এখন আমরা চলে যাব। তো ভালো থাকবেন, এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আর যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।